আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। মোবাইল দিয়ে ফ্রি ইন্টারনেট কি চালানো যায়, বা আপনি যদি মোবাইল দিয়ে ফ্রি ইন্টারনেট চালাইতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি যে ইউটিউবে ভিডিওগুলো দেখেন, ফেসবুকে ভিডিওগুলো দেখেন, বাট আপনি কোনোভাবে ফ্রি ইন্টারনেট চালাতে পারতেছেন না, আসলে যায় কিনা এই বিষয়ে আপনি জানতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন, বর্তমানে আপনি ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক ধরনের ভিডিও দেখতে পারবেন, যেখানে বলা হইতেছে মোবাইল দিয়ে ফ্রি ইন্টারনেট ব্যবহার করুন, ভিপিএন কানেক্ট করে ফ্রি ইন্টারনেট ব্যবহার করুন, দুই মিনিটে আপনি ভিডিওটা দেখলে সারা জীবন ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আসলে সত্যটা কতটুকু দেখেন, আপনি কোনো ভিপিএন দিয়ে, কোনো অ্যাপস দিয়ে বা কোনো থার্ড পার্টি সিস্টেমে কিন্তু কখনোই ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন না। ইন্টারনেট ইউজ করতে হলে অবশ্যই আপনাকে সিমে ডাটা থাকতে হবে অথবা ওয়াইফাই ইউজ করতে হবে, তাছাড়া কিন্তু আপনি কখনোই ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন না। আপনি ভুল করেও থার্ড পার্টি অ্যাপস কিংবা ভিপিএন এগুলো কানেক্ট করে ফ্রি ইন্টারনেট চালানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি নিজের ক্ষতি নিজে করবেন। কারণ আপনি জানেন না কোন অ্যাপসে কী আছে বা কোন ভিপিএনে কোনো সমস্যা থাকতে পারে যেগুলো ফ্রিতে ইউজ করা যায়। তো আপনি কখনোই এই ভুলগুলো করবেন না এবং ইউটিউবে ভিডিও দেখে শুধু শুধু আপনি সময় নষ্ট করেন, কারণ এরকম কোনো সিস্টেম নাই যে আপনি ফ্রিতে ইন্টারনেট অ্যাক্সেস করবেন ওয়াইফাই অথবা ইন্টারনেট ছাড়া। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করছি। ধন্যবাদ সবাইকে।